পুরো বিশ্বের মধ্যে বাঙালি একমাত্র জাতি যাদের কিনা মা এবং গাঁয়ের প্রতি টান সবচেয়ে বেশি। এজন্যই আপনি দেখবেন যে ঈদের ছুটিতে মানে রেল স্টেশনে দেখবেন যে শুধু মানুষ আর মানুষ, ট্রেনে দেখা যাচ্ছে না, তাই না? এই জন্যই বলছি আসলে আপনি এই শীতের সময় আপনার বাবা মার কষ্টকে লাঘব করতে আপনি এরকম একটি কোরিয়ান সাস্টেইনেবল কেতলি গিফট করতে পারেন, ইলেকট্রিক কেতলি, যাতে আপনার বাবা মা এই ঠান্ডা পানি দিয়ে উজু করতে না হয়। আপনি দেখবেন যে আপনার বাবা মা কিন্তু অনেক কষ্ট করে অনেক ভোরে উঠে বা তাহাজ্জুদ নামাজের জন্য অজু করে অনেক ঠান্ডা পানি দিয়ে, কারণ এখন বাংলাদেশে কিন্তু প্রচুর শীত পড়েছে, মানে ফ্রিজের পানির চেয়েও ঠান্ডা পানি, মানে পানি ঠান্ডা বেশি, তাই না? সো এত কষ্ট করে অজু করে বা বিভিন্ন কাজ সারে পানি দিয়ে, গোসল করে ঠান্ডা পানি দিয়ে, এজন্য কিন্তু আপনি অবশ্যই এরকম একটি কেতলি গিফট করতে পারেন। একটা শ্রেষ্ঠ বা বেস্ট উপহার হতে যাচ্ছে এই শীতের সময় আপনার বাবা মার জন্য। এটা হচ্ছে কোরিয়ান কেতলি, অনেক ভালো একটি কেতলি। এই যে এখানে একটা ইন্ডিকেটর লাইট রয়েছে, আপনি যখন লাইন দেবেন তখন এটা ইন্ডিকেটর জ্বলে উঠবে এবং পানিটা এক মিনিট দেড় মিনিটের মধ্যে হিট হয়ে যায়, তখন এটা অটো অফ হয়ে যাবে। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটারের একটি কেতলি, যেখানে লেখা আছে আলফা এবং ব্র্যান্ডের নাম হচ্ছে, দেখেন এই যে কিচেন ফ্লাওয়ার কোম্পানির, এই যে আলফা ব্র্যান্ডের, এখানে ওয়ান পয়েন্ট এইট লিটার লেখা আছে এবং মডেল নাম্বার লেখা আছে এবং কোরিয়ান ভাষায় লেখা আছে বেশ কিছু কথা। আমি দুই পিস সামনে রেখেছি, আমাদের কাছে চার পিস কেতলি আছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ান বাটন, খুবই হ্যান্ডি এবং খুবই সাস্টেনেবল একটি কেতলি আর কি। এটা এরকম একটি কেতলি কিন্তু আমাদের অফিসে রয়েছে, এটা অনেক দিন মোটামুটি এগারো থেকে বারো বছর ধরে চলতেছে। সো এই কেতলিটা অনেক ভালো হবে, আপনাদের বাসায়ও অনেক দিন ধরে চলবে এই বলে মানে আমরা আশা করছি আর কি। সো আপনি চাইলে এই শীতের মধ্যে আপনার বাবা মাকে একটি কেতলি অবশ্যই উপহার দিতে পারেন। আর এটা কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ, আপনারা অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।